হ্যালো গাইস, আপনি যদি ফেসবুক পেজে বা আইডিতে কাজ করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ আপনি আজকে যে ভিডিওটা দেখতে যাচ্ছেন এই ভিডিওটা কিন্তু অবশ্যই সবাইকে ফেস করতে হবে আপনি যদি পেজে বা আইডিতে কাজ করে থাকেন। আর অবশ্যই ভিডিও যদি স্কিপ করেন তাহলে কিছুই শিখতে পারবেন না। এই সমস্যাটার জন্য কিন্তু আপনার পেজ আইডি দুটোই কিন্তু একসময় দেখবেন ডিসেবল হয়ে যাবে। তো কী সেই ভিডিও, তো আসুন আমরা ভিডিওতে চলে যাই। তো অনেক সময় আমরা যে সমস্যাটার মধ্যে ফেস করি সেটা হচ্ছে যে আমরা আমাদের নিজস্ব কন্টেন্ট আমাদের পেজের মধ্যে বা আইডির মধ্যে আপলোড দিয়ে থাকি, কিন্তু দেখা যাচ্ছে অনেকজনে আমাদের সেই কন্টেন্টগুলো ডাউনলোড করে তারা কিন্তু নিজেদের পেজের মধ্যে আপলোড করে। হ্যাঁ, নিজেদের পেজের আপলোড করার ফলে কিন্তু ফেসবুক পেজ মনে করে বা ফেসবুক টিম মনে করে যে আপলোড করেছে সে ওটা রিয়েল, আর আপনি যে আগে আপলোড করেছেন আপনি ফেক, যার ফলে কিন্তু পেজের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু দিয়ে দেয়। তো এই সমস্যা যদি আপনাদের ফেস করেন কখনো তাহলে এটা কিভাবে সলভ করেন, বা আপনার যে কন্টেন্টগুলো বিশেষ করে যে আপুরা বা দিদিরা এই সমস্যাটার মধ্যে কিন্তু বেশি ফেস করেন, সেটা হচ্ছে যে তারা যখন কোনো পিক আপলোড দেয় তাদের কিন্তু পিকগুলো ডাউনলোড করে অন্য কেউ একজন নিয়ে তার ফেক আইডিতে ব্যবহার করে। তো এই ধরনের প্রবলেমে যদি আপনি পড়েন তাহলে কীভাবে সলভ করবেন অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করেন, আমি দেখে দিচ্ছি। তো এটা করার জন্য জাস্ট আপনারা যেটা করবেন, আপনারা যে প্রথমে চলে যাবেন আপনাদের ফোনে থাকা গুগল ক্রোমে। তো আমি আমার ফোনের গুগল ক্রোমে চলে আসলাম। তো গুগল ক্রোমে চলে আসার পর আপনারা এখানে যেটা লিখবেন সেটা হচ্ছে যে ফেসবুক কপিরাইট ফর্ম, জাস্ট এটা লিখে আপনারা সার্চ দিয়ে দেবেন। তো দেখুন আমি এখানে সার্চ বারে চলে আসলাম। তো সার্চ বারে চলে আসার পর এখানে আপনারা যেটা করবেন, এখানে লিখবেন ফেসবুক কপিরাইট ফর্ম, এই লেখাটা আপনি এখানে লিখে দেবেন। তো আমি এই লেখাটা লিখে এখানে সার্চে দিয়ে দিলাম। তো এখানে সার্চে দিয়ে দিলাম। সার্চে দেওয়ার পর দেখুন এখানে কিন্তু ফেসবুকের একটা অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু এখানে চলে আসলো। আপনারা যেটা করবেন, আপনাদের এখানে যে উপরের যে ওয়েবসাইটটা আছে Facebook copyright report form, just এই ক্লিক করবেন এখানে। তো আমি এখানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পর আমাদের এখানে কিছু মানে আমাদের কিছু ফর্ম পূরণ করতে হবে। তো কি কি পূরণ করবেন, প্রথমে এখানে দেখুন যে প্রথমে আমাদের এখানে দিয়েছে I am I am the right owner. Right owner বলতে আপনি যে আপনার যে পিকটা অন্য কেউ ব্যবহার করেছেন করেছে বা আপনি কিন্তু তার রাইট ওনার। তো আপনি রাইট ওনার, আপনি রিপোর্টটা করতে যাচ্ছেন, তার জন্য প্রথমে যে এই যে টিক মার্ক, জাস্ট এটাতে টিক মার্ক দিয়ে দেবেন। তো আমি টিক মার্ক দিয়ে দিলাম। টিক মার্ক দেওয়ার পর এখন আপনার কিন্তু পেজ বা আইডির নামটা কিন্তু উপরে শো করবে। তো এখানে দেখাচ্ছে মিডিলিং অ্যাড্রেস যে অপশনটা, আপনাদের পেজের মধ্যে যে অ্যাড্রেস বা লোকেশনটা দেওয়া আছে আপনার সেমভাবে এখানে আপনাদের লোকেশনটা দিয়ে দিলাম। জাস্ট আমি আমার এখানে লোকেশনটা দিয়ে দিলাম। দেখুন আমি কিন্তু আমার লোকেশনটা জাস্ট এটা আপনাদের বোঝানোর সাথে আমি কিন্তু এটা দিয়ে দিলাম। তো আমি কিন্তু পার্মানেন্ট ফুল মানে আমার যে ঠিকানাটা সেটা কিন্তু আমি দিচ্ছি না, জাস্ট আমি এটা আমার আপনাদের দেখানোর জন্য এখানে দিয়েছি রংপুর। জাস্ট এখানে আমি এখন নিচে চলে যাব। নিচে আসার পরে এখন আমাদের যেটা করতে হবে, এখানে দেখুন যে ইমেল অ্যাড্রেস আছে। হ্যাঁ, এখন ইমেল অ্যাড্রেস কোনটা দেবেন, আপনাদের যে রানিং যে ইমেল অ্যাড্রেসটা আছে আপনার সেটা এখানে দিয়ে দেবেন। যখন সে তার আপনার যে কন্টেন্টটা কপি করেছে যে তার ওখান থেকে যখন রিমুভ করবে তখন কিন্তু আপনার এই ইমেলে একটা কিন্তু ফেসবুক জানিয়ে দেবে যে তার কন্টেন্টটা রিমুভ করা হয়েছে, বা যদি তার কন্টেন্টটা রিমুভ না হয় সেটাও কিন্তু আপনাকে বলে দেবে। তো আপনি আপনার এখানে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন। তো আমি আমার একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম। ইমেল অ্যাড্রেস দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন কনফার্ম ইমেল অ্যাড্রেস, জাস্ট উপরে দেবেন, নিচেও দেবেন সেম ইমেল অ্যাড্রেস। তো আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের এই যে অপশনটা এখানে দেখেন সেন্ড এ কান্ট্রি, তার মানে আপনি কোন দেশ থেকে রিপোর্টটা করতে যাচ্ছেন সেখানে এখানে কিন্তু সিলেক্ট করতে হবে। তো আমি এখানে ট্যাপ করলাম। তো এখানে ট্যাপ করার পর জাস্ট আমি এখানে যেহেতু বাংলাদেশ থেকে রিপোর্টটা করতে যাচ্ছি, আমি এখানে বাংলাদেশ সিলেক্ট করলাম। তো বাংলাদেশ সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে আমার কিন্তু একটা অপশন দিয়েছে, এখানে আমরা ক্লিক করব। তো আমি এখানে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে এখন আমাদের এখানে ফেসবুক বলতেছে আপনাদের কি কপি করেছে, হতে পারে যে ফটো, হতে পারে ভিডিও বা টেক্সট বা আদার্স। তো অনেক বিশেষ ক্ষেত্রে যেটা হয় মেয়েদের ক্ষেত্রে সেটা হচ্ছে যে অনেকেই ফটো ফটো কপি করে তাদের পেজে আপলোড করে, বা অনেকেই যেটা হয় যে আপনারা যে একটা কষ্ট করে কন্টেন্ট ভিডিও মেক করতেছেন সেই ভিডিওটা কিন্তু নিয়ে অন্য কেউ তার পেজের মধ্যে আপলোড করতেছে। আমরা কিন্তু তার যদি আপনাদের ভিডিও কপি করে কেউ, তাহলে আপনারা এখানে ভিডিও সিলেক্ট করবেন। তো আমি এখানে ভিডিও সিলেক্ট করলাম। তো ভিডিও সিলেক্ট করার পরে এখন যেটা আপনারা করবেন, এখানে আপনাদের হচ্ছে name of the right owner, হ্যাঁ, তো আপনারা যে রাইট ওনার আপনাদের জাস্ট পেজের নামটা এখানে দিয়ে দেবেন। রাইট ওনার কি, আপনাদের যে পেজের নাম, যে পেজ থেকে আপনাদের কপি কন্টেন্ট করেছে সে সেই পেজের নামটা দিয়ে দেবেন। জাস্ট আমি আমার পেজের নামটা দিয়ে দিলাম। দেখুন আমি আমার পেজের নামটা দিয়ে দিলাম। তো আমার পেজের নামটা দেওয়ার পর এখন আমি যেটা করব, এখানে জাস্ট এখানে যেহেতু আমার এখান থেকে ভিডিও ভিডিও আর ফটো, তো আমি আমি যেহেতু এটা কপি করেছি তো আমি এখানে ক্লিক দিয়ে দেবো। তো ক্লিক দেওয়ার পরে এখন আমাদের যেটা করতে হবে, এখানে দেখুন এখানে যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন এখানে আমার কিন্তু আমাদের যে কন্টেন্টটা যে কন্টেন্টটা আমাদের কপি করেছে সেই কন্টেন্টটার লিঙ্ক আমাদের এখানে দিতে হবে। তো লিঙ্ক কোথা থেকে দেবো জাস্ট আমি আপনাদের দেখাচ্ছি। আমি ধরুন যে আমি একটা কন্টেন্টে চলে আসলাম, আমি আমার পেজ আরেকটা পেজে চলে এলাম। পেজে চলে আসার পর এখানে আমি ট্যাপ করবো। এখানে ট্যাপ করার পর যেটা করবো, এখান থেকে আমার এই কন্টেন্টটা এই কন্টেন্টটা এখান থেকে থ্রি ডট ট্যাপ দেবেন। তারপর এই যে নিচে দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক যে অপশানটা, জাস্ট এখান থেকে আপনারা কপি করে নেবেন। তো আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে এখন আমি যেটা করব, এখানে দেখুন এখানে আমার কিন্তু এখন ওই এই ওই আমার যে অরিজিনাল ভিডিওটা যেটা আমি আগে আপলোড করেছি সেই লিঙ্কটা আমি এখানে দিয়ে দেবো। হ্যাঁ, এখানে দিয়ে দিলাম। আমার যে নিজস্ব কন্টেন্টটা আছে আমি সেটাই, ধরুন যে এই কন্টেন্টটা আমার অন্য কেউ কপি করেছে। এখন আমি যেটা করবো, নিচে যে ঘরটা দেখতে পাচ্ছেন এই ঘরে আপনার আপনারা যেটা করবেন, আপনার যে কন্টেন্টটা যে পেজে কপি করে আপলোড করেছে, আপনার ভিডিওটা যে কপি করেছে সেই কন্টেন্টটার এখানে লিঙ্ক দেবেন। সাপোজ আমি আপনাদের দেখানোর জন্য আবার একটা পেজে চলে যাচ্ছি। পেজে চলে যাওয়ার পর ধরুন যে এই কন্টেন্টটা আমার, এই কন্টেন্টটার আমি লিঙ্কটা এখান থেকে কপি করে নেব। কপি করে নিয়ে এই কন্টেন্টটার লিঙ্কটা আমি নিচে দিয়ে দেবো। তো আমি এখানে নিচে দিয়ে দিলাম। তো নিচে দেওয়ার পরে এখন যেটা করতে হবে, এখানে এখানে দেখতে পাচ্ছেন এখানে আমরা কিন্তু এখানে বলতেছে জাস্ট আমরা আপনারা তো নিজের থেকেই ক্লেম করতেছেন যে আপনাদের ওটা ভিডিও। তো জাস্ট এখানে আপনারা যেটা করবেন, this content copy my work, তার মানে আপনার কন্টেন্টটা সে কপি করেছে। কপি করার পর এখন আপনারা যেটা করবেন, এখানে কিন্তু ফেসবুক টিমের কাছে কিছু লিখতে হবে। লিখবেন কিভাবে, যে ডিয়ার ফেসবুক টিম, আমি আমি অনেক আমি বাংলা দিয়ে বলতেছি, আপনারা জাস্ট ইংলিশে ইংলিশ দিয়ে লিখে দেবেন। জাস্ট আপনারা যারা ইংলিশ লিখতে না পারেন, আপনারা আপনার গুগল ক্রোমে চলে যাবেন। গুগলে ক্রোমে যাওয়ার পর ইংলিশ টু বাংলা বা বাংলা টু ইংলিশে লিখলে আপনারা যেটা লিখবেন সেটা কিন্তু ইংলিশে ট্রান্সলেট হয়ে যাবে। তো লিখবেন যে ডিয়ার ফেসবুক টিম, আমি অনেক কষ্ট করে আমার পেজের মধ্যে ভিডিও আপলোড করি। ভিডিও আপলোড করার পর যেটা হয় যে আমার ভিডিও একদল লোক এসে তারা কপি করে কপি করে নিয়ে যাওয়ার পর তাদের ভিডিও আপলোড করতেছে, তাদের পেজের মধ্যে আপলোড করতেছে। তো আমি চাই যে আমার কন্টেন্ট কেউ যাতে আপলোড না করে, আর অতি শীঘ্রই আমার পেজটা চেক করুন এবং চেক করার পর আমার সেই কন্টেন্টগুলো আমার কন্টেন্টগুলো অন্য পেজ থেকে রিমুভ করুন। এটা জাস্ট এখানে লিখবেন। লিখে দেওয়ার পর এখন আপনার যেটা করবেন, আপনাদের যে কন্টেন্টটা তারা কপি করেছে জাস্ট সেটার একটা স্ক্রিনশট নেবেন। তো ধরুন যে এই কন্টেন্টটা আমার কপি করেছে, হ্যাঁ, জাস্ট আমি একটা স্ক্রিনশট নিলাম। তো স্ক্রিনশট নেওয়ার পর এখন আমি যেটা করব, এখানে এখানে দেখুন, এখানে তো আমরা যে আমাদের যে অ্যাপ্লিকেশনটা আমি তো এখানে লিখে দিলাম। লিখে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন চুজ ফাইল, হ্যাঁ, চুজ ফাইলের জায়গায় আমরা যেটা করব, আমাদের ওই কন্টেন্টটার যে স্ক্রিনশট নিলাম ওই স্ক্রিনশটটা আমরা কিন্তু এখানে অ্যাড করে দেবো। তো আপনাদের এখানে ট্যাপ করার পর এখানে স্ক্রিনশটটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখন আপনার যেটা করবে করবেন সেটা হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক সিগনেচার। ইলেকট্রিক সিগনেচার কি, আপনাদের যে নামটা আছে আপনারা জাস্ট নামটা এখানে লিখে দেবেন, আপনাদের পেজের নামটা বা আপনার নামটা দিলে হবে, সমস্যা নেই। দেওয়ার পর যে নিচে দেখতে পাচ্ছেন সাবমিট যে অপশনটা, জাস্ট এই সাবমিট অপশনে আপনার ট্যাপ করে দেওয়ার সাথে সাথে ফেসবুক টিম কিন্তু বাহাত্তর ঘন্টা সময় নেবে। বাহাত্তর ঘন্টার পর আপনার এটা চেক করে দেখবে। চেক করে দেখার পর যদি দেখে আপনার ভিডিও আপনি আগে আপলোড করছেন, সেম ভিডিওটা অন্য কেউ আপলোড করেছে, তাহলে কিন্তু তার ভিডিওটা থেকে তাকে কিন্তু কপিরাইট স্ট্রাইক দিয়ে দেবে। স্ট্রাইক দেওয়ার পর তার ভিডিওটা তার পেজ থেকে রিমুভ করে দেবে এবং রিমুভ করার পর আপনাকে কিন্তু আপনার ইমেলের মধ্যে জানিয়ে দিবে। তো অবশ্যই ভিডিওটা হেল্পফুল, যদি ভিডিওটা দেখে একটু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।